বাকি আর রিচুয়ালস যেগুলো আছে সে সেগুলো আর কি হবে।
আশা করি থাম্বনেল দেখে তোমাদের ভালো লেগেছে, আর ভিডিওতে ক্লিক করার জন্য অশেষ ধন্যবাদ। তো সকাল থেকে একদম কি বলবো, মানে নাভিশ্বাস্য ব্যাপার, কারণ এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি, রাত্রি একদম দুটো থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর ছাড়ে না। তো যাই হোক, আজকে সেই শুভ অনুষ্ঠান যেটা আগের ব্লগে বলেছিলাম যে একটা ব্যাপার হতে চলেছে, তো সেটাই আজকে সোনুর মুখে প্রসাদ দেওয়া হবে, ঠাকুরের প্রসাদ, হ্যাঁ অন্নপ্রাশন যেটাকে বলে, সেটারই শুভ সূচনা এবং সেই সম্পর্কিতই আজকের ব্লগটি থাকছে। তোমরা দেখো, ভালো লাগবে। আর বলি, সকাল থেকে তোমার উঠেছি, ওঠার পরে আমার টিউশন ছিল, টিউশনে বসেছি, বৃষ্টি তো অঝরে হয়ে যাচ্ছে, তো কি করে যাব বুঝতে না পেরে আবার টোটোওয়ালাকে ফোন করা হলো, টোটো রিজার্ভ করা হলো এবং মাদেরকে পাঠিয়ে দিলাম। আর এখন আমি গাড়িতে বেরোবো, কিছু কিছু জিনিস নিতে বাকি আছে। এইখানে একটা ব্যাগ আর ওইখানে অনুর একটা তোমার ব্যাগ আছে। তো যাই হোক, ওই দুটো জিনিস নিয়ে আমি বেরোবো। দেখো আজকে একটা জমজমাটি ব্লগ তোমাদেরকে উপহার দিতে চলেছি। তো এইমাত্র দিদির বাড়িতে এসে পৌঁছালাম, আর আসার সময় তোমার রাস্তায় আর সেরকম বৃষ্টি হয়নি। আর এসে আমি যে ড্রেসটা পরে আছি দেখছো, বাড়ি থেকে যেটা অর্ডিনারি পরে থাকি এটাই, এটার জন্য সবারই অবজেকশন। আর এই যে সোনুকে দেখতে পাচ্ছ এখন দিদির কোলে, হ্যাঁ শোনো ইমা দেখছে, এই যে আর আরুষি, হ্যাঁ এই যে পাগলু, এটা আমাদের পাগলু, এটা আমাদের পাগলু, হ্যাঁ। আর যেহেতু আমাদের সোনুর খাওয়া দাওয়া হবে সেই জন্যে দেখতে পাচ্ছ এইদিকে সবাই কি হবে, ডালপুরি, হ্যাঁ লুচি।
লুচি। লুচি।
তো তোমরা ভাই মানে ভালোই বলে হাঁটছো।
তো লুচি এখানে দেখতে পাচ্ছ সবাই হাতে হাতে কাজ চালাচ্ছে, কারণ এখানে জেঠিমাও লুচির সব ব্যবস্থা করে দিচ্ছে, মা লুচি ভাজছে। আর কারণ অনুষ্ঠান যাই হোক, খাওয়া দাওয়া তোমার বিন্দাস চলবে। আমাদের অনুষ্ঠান করার ফাঁকে আমাদের এটাই প্রয়োজন যে আমরা ভালো মন্দ খেতে পাবো। তো এটা একটা ব্যাপার যে অনুষ্ঠান যা যখন যা হবে হবে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট যেন কমতি না হয়, সে কারণে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে। এখন লুচি হবে, তার সঙ্গে কি আছে জানি না, আমি এটা চেঞ্জ করবো একটু পরে, আগে খাওয়া দাওয়াটা করে নেবো তারপরে। কি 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 বলছো, কি বলছো তুমি? হ্যাঁ তো আমি তোমার চলে এসেছি একটু, মানে খাওয়া দাওয়া করার পর আমি চলে এলাম একটু ম্যাকেঞ্জি পার্কের কাছে যে গ্লোবাল কম্পিউটার আছে সেইখানে, কারণ তোমার আহ, মামারা এখানে এসছে একটা ল্যাপটপ কেনার জন্যে, আর আমার কিছু বাজার ছিল যার জন্যে আসা। তো মামাকে বললাম যে তুমি থাকো, তাহলে আমার গাড়িতে চলে আসতে পারবে, তাই মামাকে নিতে এসেছি আমি। আর এখন যাব, ওরা ভেতরে সম্ভবত ল্যাপটপটা কিনছে, আর ওইখানে গাড়ি রেখেছি, ওই যে দেখতে পাচ্ছ আমার গাড়ি, এই যে এইখানে আমি গাড়িটাকে দাঁড় করিয়ে রেখেছি। আর ভেতরে যাব, মামাকে নিয়ে এখান থেকে বাড়ি ফিরবো। আর আরও কিছু কিছু কিনবো, কারণ ফুলের কিছু ফুল এবং ফুলের মুকুট যেটা হয়, কারণ মা বারবার বললো নাতিকে নাকি মুকুট পরাবে, তার জন্যে আমি সেই মুকুটটা কেনার জন্য ভেতরে যাব আর দেখি কীরকম মুকুট পাওয়া যায় আর কি।
হ্যাঁ, এটা ওটাই তুমি বলে দাও ফাইনাল রেটটা যে এইটা।
ও না, ঠিক থাকবে না কেন, সবই ভালো, কারণ আমারও অভিজ্ঞতা না এসব ব্যাপারে।
হ্যাঁ,
তো যাই হোক, মামারা এটা পছন্দ করেছে।
না সেটা একশো টাকা কি কম দেবে সেটা দেখো। হ্যাঁ, সেটা দেখো কি আছে।
আর এখানে মামি আর বর্ষা মামা সবাই আগেই অলরেডি চলে এসেছে। হ্যাঁ, তো বলেছিলাম কিছু ফুল কেনার ব্যাপার আছে, তাই এখন ধরো ফুল কিনতে এসেছি। আর ফুলের দাম শুনে চক্ষু চড়ক গাছ। তবে যাই হোক, বাড়িতে আসলে বাড়ির ফুল ব্যবহার করা করে অভ্যাস, ওই কারণে কেনা টেনা হয় না, যার জন্যে।
না না, আসলে সত্যি পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা দাম ছিল এক একটা গেঁদার মালা, এই এক সপ্তাহ
আ ও হ্যাঁ,
আর ওই সব মালা কুড়ি টাকা পনেরো টাকা করে ওই ছোট মালা, এমন দিন গিয়ে বারোটা।
ও কটা কটা ফুল আছে ওটাতে? বারোটা। আর এখানে আমি আর একটা মুকুট তৈরি করতে দিয়েছি, আর আমি এখানে দুটো চেন নিয়েছি। তো মুকুটটা তৈরি হবে, কারণ এটা মায়ের আবদার, তার জন্যে ওটা অবশ্যই লাগবে, তার জন্য তৈরি করতে শুরু করেছে। ওটা নিয়ে আমরা এখান থেকে একদম বেরোবো। তো বাজার করে স্নান সেরে এখন আমি রেডি। আর যেহেতু অন্নপ্রাশনের শুভ অনুষ্ঠানটা দিদির বাড়ি থেকে হচ্ছে, সমস্ত ব্যাপার এবং সমস্ত আয়োজন দিদির হাত ধরেই করছে, দিদি সমস্ত কিছু করছে, সেই জায়গা থেকে আমরা এখন যাব একটা মন্দিরে, কারণ অন্নপ্রাশনে তোমার মুখে প্রসাদ দেওয়া হবে, ঠাকুরের প্রসাদ। সেই ঠাকুরের প্রসাদটা এখন আনতে যাব আমরা সবাই। জঙ্গিপুরের তোমার বাবুবাজার বলে একটা জায়গা আছে, যেটাকে বাসন্তীতলা বলা হয়, সেইখানে যাব। সেই মন্দিরের প্রসাদ আগেই অর্ডার দেওয়া আছে, আমরা যতজন গেস্ট আছি প্রত্যেকের আগেই অর্ডার দিতে হয়, দুদিন কিংবা তিন দিন আগে। রিচুয়ালসটা এইরকম, মানে ওখানকার মন্দিরের নিয়মটা এরকম। তো স্নান সেরে এখন আমরা রেডি, সবাই যাব, মন্দিরটাও দেখা হবে, সোনুকেও প্রণাম করিয়ে নিয়ে আসা হবে, আর প্রসাদগুলো নিয়ে আসবো। তাই আমি তো স্নান সেরে রেডি, আর ওরা এখনও রেডি মানে কমপ্লিটলি রেডি হতে পারেনি। তো চলো দেখি ওরা কতদূর রেডি হয়েছে।
এই যে সব দেখতে পাচ্ছ, সবাই এখন এসছে এবং সবাই প্রায় কম বেশি রেডি। আর ওইখানে সোনু আছে, আর এই হচ্ছে সোনুর মা, যে এখনো রেডি হতে পারেনি। হ্যাঁ হ্যাঁ,
ডাল দেবে।
এটাই ডাল। ও ঠিক আছে, যা যা দিবে সব কিছু দিয়ে দেবে। পাগলু রেডি তো? আর সব আগে রেডি হয়ে এখনো রেডি হতে পারেনি। দেখো, হ্যাঁ
হ্যাঁ, সাজলে সেজে ঠোঁটে ঘষা নাই দেখো, আর আমরা লোকে ঘষি কিছু লাগবে না।
সবাই রেডি হচ্ছে।
তো এখন আমরা এই যে দেখতে পাচ্ছ আমাকে, আমি রেডি হয়ে গেছি আর সবাই রেডি হয়ে গেছে। এখন শুধু টোটো আসার জন্য অপেক্ষা করছে, আর টোটো এলে আমরা কিন্তু বেরিয়ে যাব। কিছু বাইকে যাবে, আর মা, আমি, মামি আর দিদি যাবে না, আমরা তোমার টোটো আছে, টোটো করে যাব, আর ওরা সব বাইকে যাবে। তো চলো যাই, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আমাদের তো ঘটা করে নাই, পিসির বাড়িতে এটা হচ্ছে, মন্দিরের প্রসাদ নিয়ে এনে খাওয়াবে, তুলে দেবে, তখন বাড়ি এসে তোমার বাকি আর রিচুয়ালস যে খুঁটা আছে সে সেগুলো আর কি হবে।
একটা কাজ একটা কাজ করলে হয় না,
তো এখন সবাই রেডি।
একজোড়া একজোড়া নিলেন,
এখন তোমাদের যেটা দিয়ে সুবিধা হবে সেটা দিয়ে যাবা।
বাবা নিয়ে নিল, santanu santanu নিল, ওখানে একটা করে যদি চেপে যায়, আর আমার গাড়িতে একটা করে চেপে গেল, হয়ে গেল তাহলে তিন দুগুণে ছটা।
ও একটা বেজে গেল যে, হ্যাঁ চলো। হ্যাঁ এই যে তোমার গামলা দেখতে পাচ্ছ, হ্যাঁ।
তো এখন চলে এসেছি মন্দির, আর এখনই ঢুকছি, টোটো করে নামলাম, আর ওরা এসেছিল বাইকে।
আর আমাদের এই এই গামলাতে করেই সব খাবার দাবার সমস্ত কিছু নিয়ে যাবো বাড়ির জন্য, তাই তো?
হ্যাঁ,
চলো।
তো এখন তোমার মন্দিরের বাইরে আমরা দাঁড়িয়ে আছি, কারণ মন্দিরের ভেতরে গিয়েছিলাম এবং পুরোহিত মশাই তোমার বলল কি যে এখনো ভোগ রেডি হয়নি, তোমরা এখনো দশ পনেরো মিনিট দাঁড়াও। তো কি করবো দাঁড়িয়ে, ওই জন্য একটু বাইরে এসেছি। তো প্রসাদটা পেয়ে গেলেই আমরা তোমার বাড়ি চলে যাব, আর বাড়ি গিয়ে বাকি রিচুয়ালসটি তোমার করব। তো এখন কি করব তার জন্য আমরা এই যে বাইরে দেখছো দাঁড়িয়ে আছি মন্দিরের বাইরে, আর তোমার মন্দিরের বাইরের আরো বাইরে চলে এসেছি, মন্দিরে যে বাইরে আছে তারও বাইরে এসেছি, কারণ বর্ষা বললো, মানে আমার বোন বললো কি যে ওইদিকে চলো, মাটির তলে নাকি শিব মন্দির আছে। তো আমাদের ইন্টারেস্ট জাগলো যে মাটির তলে শিব মন্দির, তো চলো দেখেই আসি। তো এই দেখো, হ্যাঁ ওই দেখো মাটির তলে নাকি।
কিন্তু শিব মন্দিরটা হচ্ছে এ ওইটা, ওইখানে কিছু হ্যাঁ লিঙ্গ আছে, শিবলিঙ্গ।
তো অনেকটা আমরা উঁচুতে আছে, সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে।
তো দেখতে পাচ্ছ সবাই খাবার আমাদের প্যাকিং হয়ে গেছে, এই যে ঝুড়িতে করে সব খাবার আছে। হ্যাঁ, এই খাবারগুলো নিয়ে এখন বাড়িতে চলে যাব এবং বাড়িতে ভুড়িভোজ হবে। চলেন। তো দেখতে পেলে যে আমাদের রন্ধনশালা থেকে ঠাকুর মশাই নিজে হাতে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিলেন এবং এই প্রসাদগুলো নিয়ে বাড়িতে যাব এবং দুপুরে আমাদের এগুলোই সবারই খাবার। হ্যাঁ, ওই যে সব টোটোই করে এখন চলে যাবে। আমাদের খাবার দাবার নিয়ে চলে আসা হয়েছে। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ট্যানটানা, সবাই রেডি করছে এখন। হ্যাঁ, ফুল দিয়ে খাবার দাবার, হুম, সমস্ত কিছু।
তিলক দিস নি, তিলক তিলক নাই তোদের? তিলক
আর সবাই এখন রেডি।
চন্দ্রগুলো ফোন করে ফাঁকা কপালে এই যে ধান চন্দ্র ফটো দেবো না।
আর এইদিকে ওকে, ওরে বাপরে।
কি বলেছে কি বলেছে কি বলেছে কি বলেছে কি বলেছে কি বলেছে?
দাঁড়া, মারতে দাও, মারতে দাও।
হ্যাঁ দাও দাও।
কিন্তু দাও, দাও, দাও।
মাথা থেকে সব তুলে নাও।
বাবু বাবু রে, বাবু রে,
দিও না, দিও না, ওই ভাত গলায় লেগে যাবে। একটু একটু হ্যাঁ
একটু করে তুললেন, একটু একটু করে দেন।
একটু কি বল ঠেকাও মুখটা।
মুখটা তুলতে হবে, সোজা করেন। জামাটার নিচে টানেন না, ঝুড়িটা।
উঠতে পারবে না বললে তাহলে।
ফ্যানটা দিয়ে দাও।
সমস্ত কাজকর্ম শেষ হওয়ার পরে এখন সবাই দেখতে পাচ্ছ ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছে। আর এই প্রসাদটাই বলেছিলাম যেহেতু আমাদের দুপুরের খাবার থাকবে, তো সেই রকম সেই প্রসাদ আর আমাদের নিজস্ব আনা দই মিষ্টি, এভাবেই আজকের খাওয়া দাওয়া আমাদের শেষ হবে।
দেখো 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 দেখো
বাবুরে বাবুরে,
ও ওকা ই পরিয়ে দিয়েছো।
হ্যাঁ,
এই তো এই তো এই তো সোনা, এই তো এই তো এই তো এই তো
পর পর রাখো, পর পর।
পাঁচটা বাজে সাজাবে তো।
এই তো এই তো।
খাতা ধরে নিয়ে চলে।
খাবে এবার, খাবে।
তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে সব শেষে তোমার আমাদের যে কাজগুলো ছিল, ওই বই খাতা টাকা পয়সা ইত্যাদি ধরানোর, সেগুলো ধরানো হলো এবং দেখলে তোমরা যে খাতায় ধরেছিল, তো সেগুলো রিচুয়ালস অনুযায়ী সেগুলো করতে হয়। হ্যাঁ, তো যাই হোক, আজকে সোনুর অন্নপ্রাশনের প্রথম দিন ঠাকুরের প্রসাদ গ্রহণ করানো হলো। সেই ব্লগটা তোমরা দেখলে কেমন হলো অবশ্যই জানাবে, তবে খুব ভালো লাগবে। দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগ নিয়ে। তো আমাদের সঙ্গে থাকার জন্য যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর দেখা হবে নতুন অন্য ভিডিওতে।
ততক্ষণ সবাই ভালো থেকো।